So hello everyone, তো সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমি কি নিয়ে করব এটা হয়তো সামনে থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তো আজকের যে ভিডিওটা সেটা আমি করব, ও নো, একটুর জন্য বাইচে গেছি, নইলে সিএনজিটা আমার মায়ের উড়াই লাইতো। আর বুইড়া কাকা খাড়ায় খাড়ায় বিড়ি খায়, যা খাক হেগর বিড়ি হেরাই খাইব। তো হেলমেট ছাড়া কাকা যাইতেছে গা, যাক হেগো যাওয়ার সময় সামনে সার্জেন যখন ধরবো তখন বুঝবই নি যে কত দানে কত চাইল চালা। তো হেলমেট ছাড়া আবার দুইজন যাইতেছে রিক্সা, তো রিক্সা উঠছে, সামনে গেলে বুঝবো, কারণ এখানে আনসারগুলো থাকে, আনসারগুলো রিক্সার হাওয়া ছেড়ে দেয়, অনেক হ্যারাসমেন্ট করে। তো করুক, তো উঠছে কেন হাতির ঝিল? আয় হায়, ছোট ভাই আমার দেখে কি কয় জানে, যাক কি কয় আমি বলে পারি টারি না। আচ্ছা যাক সমস্যা নেই, দেখাইতাছি আমি কি পারি আর না পারি। তো প্রথমে মাইরা দিলাম একটা লো চেয়ার, চেয়ার একটা মাইরাই দিলাম। লো চেয়ারের পরে এখন উইলি মারমু। তো উইলি মাইরা যাই যে দেখি কি অবস্থা, সাইকেলেতে ওইটা বসলাম, তো উইলি একটা মারলাম। তো দেখার পরে ওই ছোট ভাইটা অনেকক্ষণ বললো যে ভাই আপনি তো ভালোই স্ট্যান্ড পারেন, অনেকক্ষণ কইছে। প্রথমে কইছে ভাই আপনি কি পারবেন, বুঝা গেছে। তো অনেক অপমান অপদস্থ হওয়ার পরে যাক কিছু স্ট্যান্ড করলাম। তো ও বলছে না ভাই হবে চলবে। তো আস্তে আস্তে স্পটে কেউ নাই, আমি একলাই স্ট্যান্ড করতেছি। কিন্তু ফোন দিছিলাম রাসেল ভাইপার রে, ওরা আমি রাসেল ভাইপার ডাকি। তো ও বলছে ভাই আমি আসবো। তো ও আসুক, আসলে ওর কিছু স্ট্যান্ড ভিডিও করব। আবার এই আন্টি কি বলে, এই আন্টি বলে বেয়াদব ছেলে। আমি জানি না, কারণ স্ট্যান্ড করতে আসলে বেয়াদব গালি গালাজ যা আছে সবগুলাই শুনি কম বেশি, আর এগুলো শুনো লাগবো যে কারণ আমরা স্ট্যান্ড রাইডার। তো ও আইসা গেছে, ওর রাসেল ভাইপার ডাকি। তো ওর কিছু স্ট্যান্ড দেখেন আর কীরকম লাগছে স্ট্যান্ডগুলো সেগুলো কমেন্ট করেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো চলে যাচ্ছি, খোদা হাফেজ।